Hello students, good evening. আমি সুজিত দেবনাথ, welcome to 5 Er Pathshala. আজকে চক্রবৃদ্ধি সুদের আমাদের দ্বিতীয় ক্লাস। এর আগে একটি ক্লাস হয়েছে, যে ক্লাসে আমরা তোমাদের শিখিয়েছি যে পার্সেন্টেজ মেথড বা রেশিও মেথড কীভাবে করতে হয়। সেই মেথডের আজকে হচ্ছে সেকেন্ড ক্লাস, বা বলতে পারো আজকে অ্যাডভান্স লেভেলের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা সলভ করব। তোমরা যারা পার্সেন্টেজ মেথড বা রেশিও মেথড জানো না তাদেরকে বলবো আগের মানে ফার্স্ট ক্লাসের ভিডিওটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা আগে দেখে নাও, তবে কিন্তু এই ক্লাসটি করতে অনেকাংশেই তোমার সুবিধা হবে এবং এই ক্লাসে মজা আসবে। আদারওয়াইজ যদি না দেখে থাকো তাহলে কিন্তু কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে ক্লাসে ঠিকঠাক করে তোমার মনোযোগ বসবে না। এবার যদি বলো যে এটা হচ্ছে আমাদের কি সেকেন্ড ক্লাস, এর আগে ফার্স্ট ক্লাস হয়েছে আমি বললাম। আর এই ক্লাসে আমি তোমাদের দেখো বলছি যে আমরা পার্সেন্টেজ মেথডটাকে কেন নিলাম বা রেশিও মেথডটা আমরা কেন নিলাম। আমাদের মেথডটা হচ্ছে পার্সেন্টেজ মেথড, পার্সেন্টেজ মেথড বা অনেকে রেশিও মেথডও এটাকে বলে, একই জিনিস, ঠিক আছে। এত মেথড থাকতে এটাই কেন নিলাম? অনেকে ট্রি মেথডে করায়, ফ্র্যাকশন মেথডে করায়, ফর্মুলাতে করায়। এটা কারণ হচ্ছে ওয়ান অফ the best, এই কারণে সব থেকে কম টাইম মেনটেনের জন্য, টাইম মেনটেন্যান্সের জন্য আমরা এই অঙ্কগুলো এই মেথডে নিচ্ছি। সব থেকে কম টাইমে যদি তুমি বলো তাহলে এই পার্সেন্টেজ মেথডে তুমি বের করতে পারবে সব থেকে কম টাইমে। বাকি যতগুলো মেথড আছে এর থেকে টাইম তোমাকে কোথাও না কোথাও বেশি দেবে এবং সব মেথড দিয়ে সমস্ত অঙ্ক হয় না, কিন্তু পার্সেন্টেজ বা রেশিও মেথড এমন একটি মেথড যেটার মাধ্যমে সব টাইপগুলো তুমি করতে হবে। দেখো তো এই মেথডটা কি, এখানে মেইনলি করতে হয় কি রেট অফ ইন্টারেস্ট যেটা আছে, ধরলাম 10% বা দেওয়া আছে 20%, এই পার্সেন্টেজটাকেই ধরতে হবে, ধরে এখান থেকেই আমাকে মূলধন বা অ্যামাউন্ট বের করতে হবে। সেই রেশিওটার মাধ্যমে আমরা কি করব, পুরো অঙ্কটা করব। দেখো দু একটা অঙ্ক করি তাহলে তোমরা বুঝতে পারবে, যারা আগে ক্লাসে ছিল তাদের তো কোনো প্রবলেমই নেই। দেখো কি বলেছে, কত টাকার 5% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য হবে 16 টাকা। এর আগে আমি দেখো এর আগে ক্লাসে তোমাদের আমি কি শিখিয়েছিলাম যে দুটো ফর্মুলা হয়, এই ফর্মুলা দুটো আমি লিখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, যদি কোথাও দেওয়া থাকে যে 2 বছরের সরল সুদের পার্থক্য আর 3 বছরের সরল সুদের পার্থক্য, তাহলে দুটো ফর্মুলা হয়। ফর্মুলাগুলো আমি আগের ক্লাসেও লিখেছি, আজকেও তাও বলছি। যদি 2 বছরের পার্থক্য হয়, বোঝো 2 বছর, 2 বছর দেওয়া থাকে compound interest আর সিম্পল ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্স যদি বের করতে হয়, এটার মধ্যে ডিফারেন্স, তাহলে আর এইদিকে লিখছি আমি 3 বছর, দুটো ফর্মুলায় লিখিয়ে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নেবে। 2 বছর যদি হয় তাহলে আমি বলেছিলাম কি D is equal to P into R square by কত আছে 100-এর উপর স্কোয়ার। এইটা হচ্ছে ফর্মুলা। এটা কতদিনের ফর্মুলা বলো? 2 বছর।
D is equal to P into R square by কত আছে 100 স্কোয়ার। এটা ডি মানে কি? ডি মানে হচ্ছে ডিফারেন্স বা পার্থক্য, ডিফারেন্স মানে কি পার্থক্য, আর পি মানে তো প্রিন্সিপাল, আর মানে কি রেশিও, তোমরা বোঝোই। 3 বছরে যদি হয় সেটা হয়ে যায় D is equal to P R square into হয়ে যায় 300 plus rate of interest by হচ্ছে আমাদের 100-এর উপরে কত আছে কিউব। এই দুটো ফর্মুলা তুমি যদি মুখস্থ করে নাও তাহলে তোমার কি হবে, সময়টা অনেক মেনটেন হবে। কি ক্ষেত্রে সময় মেনটেন হবে? 2 বছরের পার্থক্য বলুক আর 3 বছরের পার্থক্য বলুক, এই ফর্মুলা দুটো অ্যাপ্লাই যদি তুমি করতে পারো অনেক কম সময় হয়ে যাবে। আদারওয়াইজ যদি বেসিকে যাও, কনসেপ্টে বের করো, টাইম তোমার নষ্ট হবে। আমি তোমাদের বারবার বলছি কেন যে এই ব্যাপারগুলো এইভাবে করো, টাইমটা অনেক কম সময় হবে। অন্যান্য মেথডেও আমি করে দেখেছি, কিন্তু টাইম কোথাও না কোথাও বেশি নেয়। যদি এই মেথডটা শিখতে পারো সবচেয়ে কম সময় এক্সামে করে দিয়ে আসতে পারবে অঙ্ক। ফর্মুলা দুটো তুমি ভালো করে মাথায় রেখে দাও এবং কি করো ফর্মুলাগুলো মুখস্থ করো, তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে। দেখো আমাকে বলেছে এটা কি 2 বছর, কত বছর বলো তো? 2 বছরের পার্থক্য। 2 বছরের পার্থক্য হলে ফর্মুলা কত হয়? Difference is equal to P R square by কত আছে 100-এর উপরে স্কোয়ার। এইটা হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলা তুমি অ্যাপ্লাই করো। তো আমাকে দেওয়া আছে কি পার্থক্যই দেওয়া আছে, তাহলে যদি ডিফারেন্স দেওয়া থাকে এখান থেকে যদি প্রিন্সিপাল বের করি দেখো, তাহলে ফর্মুলাটা কি হবে, ওপরে 100-এর উপরে কি হয়ে যাবে স্কোয়ার হবে, আর এই দিকে কি হবে যাবে ডিফারেন্সটা এদিকে চলে আসবে, মানে ডি এখানে আসবে, আর নিচে কত আছে বলতো আমাদের আসবে এখানে আর স্কোয়ার। এই জায়গাটা বোঝো, এই ফর্মুলাটা থেকে কি এখানে আসা যায়? হ্যাঁ একদম আসা যায়। যদি আমি পি কে সামনে আনি তাহলে দেখো এটা কি হবে উল্টে যাবে, উল্টে গেলে 100 কোথায় চলে যাবে ওপরে, আর কোথায় আসবে নিচে, ডিটা কি হবে এইদিকে। এবার যা আছে বসাও তুমি, 100-এর উপর স্কোয়ার মানে দুটো 100 হবে গুণ ডিফারেন্স কয় টাকা আছে বলো 16 টাকা। এবার বলো রেট অফ ইন্টারেস্ট কি আছে, কত আছে 5%, তার উপরে স্কোয়ার আছে, 5 5 কত আছে 25। এবার কাটাকুটি করে অ্যান্সার চলে আসবে। একবারে করতে পারি যে 4 25-এ কত হয় 100, তাহলে প্রিন্সিপাল is equal to কত 4 100 400, আর কত আছে 16, তাহলে 4 16 কত 64, পেছনে 2 0, তাহলে কত টাকা প্রিন্সিপাল বলো 6400। 6400 মানে option C is the right answer. Easily বের করতে পারবো যদি জিনিসগুলো একটু আমার বোধগম্য থাকে। ডিফারেন্স দেওয়া ছিল তো প্রিন্সিপালটা বের করতে বলেছে, পি যদি সামনে আসে এটা উল্টে যাবে, ডিফারেন্স কি হবে সামনে হবে, বাস সেখান থেকে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। এটা যদি তুমি কনসেপ্টে যাও অনেকটা টাইম টেকিং হয়ে যাবে। দ্বিতীয় কোশ্চেন বলেছে 2000 টাকা 5% হারে 3 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য চেয়েছে। সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। ফর্মুলা কি ছিল? D is equal to P R square into হচ্ছে 300 প্লাস কত আছে আর বাই কত আছে বলো দেখি 100-এর উপরে কি। তো বসাও যা আছে, পার্থক্যই চেয়েছে, ডি চেয়েছে। প্রিন্সিপাল কত টাকা আছে বলো? 2000 টাকা। রেট অফ ইন্টারেস্ট কত আছে? 5%, এর উপরে স্কোয়ার ইন্টু করে দাও 300 প্লাস রেট অফ ইন্টারেস্ট কত আছে? 5, এটা যোগ হয়ে যাবে, বাই কত হয়ে যাবে 100-এর উপরে কিউব। এবার তুমি নিচে নিয়ে আসো এটা কাটাকুটি করার জন্য, 2000 ইন্টু 5 স্কোয়ার কত হয়ে যাবে? 5 স্কোয়ার হবে কত? 25। আর এখানে 300 যোগ 5 করলে কত হচ্ছে? 305 বাই 100-এর কিউব মানে কত হচ্ছে? কয়টি 100 হবে বলো? তিনটি 100 হবে, তিনটি 100 হয়ে যাবে। এবার তুমি কাটাকাটি করো, ডিফারেন্স তোমার চলে আসবে। দেখো এখানে 2 0 2 0 কাটতে পারি, আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি, ইজি হবে তাহলে ব্যাপারটা। ঠিক তেমনি এখানে 1 0 1 0 কাটতে পারি। এবার দেখো এখানে রইলো কত? 10, এখানে 25, 5 দুগুণই 10, 2 দিয়ে কাটলে 5 পাঁচে কত হচ্ছে? 25, ঠিক আছে। এবার দেখো এখানে আর কি কাটা যায়, এই যে 2 রইলো, এই 2 এই 2 কাটতে পারো। এবার দেখো এখানে 5 আছে, এখানে কত আছে? 100 আছে, কাটা যায়। তো 5 একে 5, 5 20 কত আছে? 100। আবার 20 আর 305, 5 দিয়ে যায়, 4 5-এ রইলো কত? 20, এটা 5 6 30, 5 একে 5। তাহলে তুমি বোঝো 61 বাই 4, এটাকে যদি তুমি ভাগ করো 4 15 61, আর কত 15.25 আসবে। 15.25 মানে হচ্ছে option A is the right answer. আচ্ছা 2 5 না 50 আসবে দেখি, 4 15 60, 1 4 দুগুণে 8, 2 5 আসবে। তাহলে দেখো কত ইজিলি আমি আনসারটা নামাতে পারবো যদি ছোট্ট দুটো ফর্মুলা মুখস্থ থাকে। আমি সচরাচর স্টুডেন্টদের বলি না যে মুখস্থ করতে, কিন্তু যে ফর্মুলাগুলো মুখস্থ করলে আমার কম সময় আমি সেটা অ্যাপ্লাই করতে পারবো, সেখানে আমি বলবো ফর্মুলা দু একটা মুখস্থ করতে। আদারওয়াইজ আমি স্টুডেন্টদের মেইনলি বলি হচ্ছে যে কনসেপ্টে যাও, কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে ফর্মুলা অ্যাপ্লাই করতেও ইজিলি হবে। আদারওয়াইজ ফর্মুলা যদি শুধু মুখস্থ করো সব মানে খিচুড়ি হয়ে যাবে। কোঅপারেটিভ সার্ভিসের 2022-এ এসেছে কোশ্চেনটা। নেক্সট বলেছে 6 মাস অন্তর, দেখো এটা দেওয়া আছে কি 6 মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক 6% হারে 3300 টাকা কত বছর এটা চেয়েছে, চক্রবৃদ্ধি সুদে আসলে 3399 টাকা হবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার মার্ক দিতে পারো পরীক্ষায় আসার মতো। বলেছে আমাকে 6 মাস অন্তর দেওয়া হবে বার্ষিক 6% হারে। তো আমি তোমাদের আগেই করেছিলাম আগের ক্লাসে যে যদি পার্সেন্টেজ দেওয়া থাকে সেটা 3 মাস 6 মাস 9 মাস, সেক্ষেত্রে কিন্তু পর্বটা বের করতে হবে। বোঝো 6 মাস অন্তর দেওয়া হবে, তাহলে বছরে কয়টি পর্ব হবে বলো? পর্ব হবে কয়টি? 12 মাসে এক বছর, 6 মাসে অন্তর অন্তর দিতে হবে, তাহলে কটি পর্ব হবে বলো বছরে? বছর হবে 2টি পর্ব। এই জায়গাটা বোঝো।
6 মাস অন্তর অন্তর তোমার কাছে ইনস্টলমেন্ট চাচ্ছে, আর তাহলে বছরে তোমাকে কয়টা ইনস্টলমেন্ট দিতে হবে? দুটো, কারণ 12 মাসে এক বছর, 6 দিয়ে এটা আগের ক্লাসে আমি করিয়েছি। এবার বোঝো যদি দুটি হয় তাহলে রেট অফ ইন্টারেস্টটাকে কি করতে হয়? ভাগ করে দিতে হয়। রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? 6%, 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে বোঝো 3% হচ্ছে আমাদের, 3% হচ্ছে আমাদের কি বলতো রেট অফ ইন্টারেস্ট। কতদিনে বলতো? এটা 6 মাসের রেট অফ ইন্টারেস্ট। কত মাসের বলতো? 6 মাসের। এই জায়গাটা বোঝো, 6 মাসের সুদের হার কত পার্সেন্ট হলো? 3%। 6% রেট অফ ইন্টারেস্ট বছরে, কিন্তু 6 মাস অন্তর দিচ্ছে, রেট অফ ইন্টারেস্ট 3%। এবার দেখো আমার এখানে প্রিন্সিপালও দেওয়া আছে, অ্যামাউন্টও দেওয়া আছে। তাহলে আমি বলেছিলাম কি রেট অফ ইন্টারেস্ট করবো, তাহলে এটা প্রিন্সিপাল আর এটা কি হচ্ছে অ্যামাউন্ট, বোঝো। তাহলে প্রিন্সিপাল যদি 100 টাকা হয়, এটা কত হয়ে যাবে? 103 টাকা। 100 টাকা হলে কত টাকা হয়ে যাবে? 103 টাকা। এবার এখানেই অঙ্ক শেষ, কারণ দেখো আমাকে বলেছে যে টাকাটা কত আছে, টাকাটা আছে 3300 টাকা, সেটা হয়ে যাবে 3399 টাকা। কত দিনে? 1 বছর, 2 বছর, হাফ বছর মানে 6 মাস, আর আছে 1.5 বছর। তো 3300 টাকা কতদিন হয়ে যাবে? 3399 টাকা। এবার বলছো এই যে রেশিওটা আসলো, এটা কতদিনের রেশিও বলো? এটা আসলো 6 মাসে, কারণ কার উপর আসলো? এটা 3% রেট অফ ইন্টারেস্টের হারে আসলো। 3% মানেই কতদিনের? 6 মাসে। তাহলে 100 টাকা কত টাকা হবে? 103 টাকা হবে। এবার যদি এটার উপরে স্কোয়ার কাটাকুটি তো যায় না, যদি স্কোয়ার করি 100 স্কোয়ার কত হবে? 10,000 হবে, আর এটা স্কোয়ার 10,000 থেকে বেশি হবে। তো সেই ক্ষেত্রে দেখো দেওয়াই আছে কত? 3300 টাকা। তাহলে এই হিসেবটা যেহেতু 6 মাসের হচ্ছে, তাহলে আমি এই প্রিন্সিপালটাকে রেশিও মেথডে করে দেখি যে মিলছে কি মিলছে না। 100 টাকা আমার কাছে যেটা আছে সেটাকেই যদি 3300 টাকা বানাই, দেখো 3300 টাকা করে, তাহলে কত গুণ হলো বলো দেখি? 33 গুণ হলো। এই জায়গাটা বোঝো, 100 টাকা যে আছে, 100 টাকাকে যদি আমি 33 গুণ করি 3300 টাকা, তাহলে এটাকেও যদি আমি 33 গুণ করে দেই, তাহলে দেখো 33 গুণ করলে এটা কত হয়ে যাবে? 3 3 9, 3 3 9, হ্যাঁ তাহলে 9 9 3 3, এই জায়গাটা দেখো, তাহলে মিলে গেল অঙ্ক। তাহলে হিসাবটা আমি 6 মাসের হিসেবে করলাম, 33 গুণ করলে 3300 টাকা প্রিন্সিপাল থাকবে, সেটা কত? 3399 টাকা হয়ে যাবে। তাহলে 6 মাসেই কিন্তু সেটা হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি হবে আমাদের? 6 মাসের জন্য সেই টাকাটা সুদে আসলে 3300 টাকা 3399 টাকা হবে। অ্যান্সার তাহলে হয়ে যাবে option C is the right answer. কত টাকা? 6 মাস, হাফ বছর মানে কি 6 মাস। তো এই জায়গাটা তুমি বোঝো একটু যে রেট অফ ইন্টারেস্ট 3% আসলো, 100 টাকা 103 টাকা হবে, কাটাকুটি যায় না। যদি এটা স্কোয়ার করতাম তাহলে কতদিন হতো বলো? 2 বছর, 1 বছর হতো। স্কোয়ার করলে 1 বছর, কারণ হিসেবটা যেটা ছিল সেটা 6 মাসের ছিল, স্কোয়ার করলে কত? 1 বছর হতো। যদি টু the পাওয়ার 4 করতাম কত হতো? 2 বছর। 1.5 বছর হলে এখানে 6 টু the পাওয়ার আমাদের কত হতো বলো দেখি? 3 হয়ে যেত। কিন্তু আমি সেটাতে যাইনি, আমি এটা থেকেই অঙ্কটাকে মানটা অপশন টেস্ট করতে হবে তোমাকে। 33 গুণ করলে এটা মিলে যাচ্ছে, তার মানে এটা কতদিনের রেশিও ছিল? 6 মাস। অ্যান্সার হচ্ছে 6 মাস। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা ছিল।
যদি কোনো আসল চক্রবৃদ্ধি হার সুদে 3 বছরে সুদে আসলে 27 গুণ হয়, কত বছর বলো দেখি? 3 বছরে, তবে বার্ষিক সুদের হার কত? পিএসসি ক্লার্কশিপে 2019-এর কোশ্চেন। এই ক্ষেত্রে আমি দেখো অঙ্কটা তোমাদের বলবো একদম মানে বেসিকে বলে দিচ্ছি। প্রিন্সিপালের অ্যামাউন্টের রেশিওটা কি হবে বলো দেখি। বলেছে 27 গুণ হয়, কোনো টাকা 27 গুণ, তাহলে ব্যাংকে তুমি 1 টাকা রাখলে ব্যাংক তোমাকে কয় টাকা দিয়ে দিবে? 27 টাকা। এই জায়গাটা বোঝো, ব্যাংক তোমাকে 1 টাকা রাখলে কত টাকা হয়ে যাবে? ব্যাংকে 27 টাকা হবে। এই জিনিসটা হচ্ছে কতদিনে বলো? এই জিনিসটা হচ্ছে 3 বছর। যদি 3 বছরে হয় তাহলে এটা আমাকে কিউব রুট করতে হয়। কি করতে হয়? কিউব রুট করতে হয়। এই জায়গাটা বোঝো, 3 বছরে যদি হয় তাহলে এটা কিউব রুট করতে হয়। তাহলে কিউব রুট করলে একের কিউব রুট একই হয়ে যাবে, আর 27-এর কিউব রুট কত হয়ে যায়? 3। আমরা জানি 3 থেকে 9, 3 9 27। এইটাই হচ্ছে আমাদের প্রিন্সিপাল এবং অ্যামাউন্টের রেশিও। কত বছরে বলো দেখি? এটা 3 বছর। এই জায়গাটা বোঝো, যেহেতু 3 বছর বলেছে তাহলে 1 টাকা ব্যাংকে রাখলে কয় টাকা হয়ে যাচ্ছে? 27 গুণ হচ্ছে। কত বছরে? 3 বছরে। এটা কেন কিউব রুট করলাম? কারণ চক্রবৃদ্ধি সুদ সুদের উপর মাল্টিপল হয়, সেই জন্য আমরা কি করবো, এটার থেকে অ্যামাউন্ট এবং যে রেশিওটা আছে সেটা দেখবো 1 বছরে। কত বছরে? 1 বছর। 3 বছরে সুদের হার বের করা সম্ভব না, আমাকে আসতে হবে কত বছরে? 1 বছরে। তাহলে যেহেতু 3 বছরে 1 টাকা থেকে 27 টাকা হয়ে যাচ্ছে, তো আমার তো 3 বছরে আমি বের করতে পারবো না, প্রথম বছরে আসতে হবে 1 বছরে। তাহলে কিউব রুট করলে সেটা কি 1 বছরে আসবে। তাহলে 1 টাকা ব্যাংকে রাখলে কয় টাকা হয়ে যাচ্ছে বলো? 3 টাকা। তাহলে প্রিন্সিপাল 1 টাকা থাকলে 3 টাকা হয়ে যাচ্ছে। এটা কতদিনের হিসেব বলো তো? এটা 1 বছরের হিসেব। কতদিনের হিসেব? 1 বছরের, 1 বছরের হিসেব এটা। আর যেটা 1 টাকা 27 টাকা হচ্ছে 3 বছর। তাহলে 1 টাকা থেকে 3 টাকা হচ্ছে, তাহলে বলো দেখি সুদ কয় টাকা হলো? ব্যাংক তো আমাকে সুদ কয় টাকা দিল? সুদ দিল 2 টাকা। কারণ 1 টাকা তুমি রেখেছিলে, ব্যাংকে হয়ে গেল 3 টাকা, তাহলে কয় টাকা বাড়লো? 2 টাকা। এটাই সুদ। তাহলে সুদ কিরকম হবে? সুদ কত? মোট আসল কত টাকা ধরবো? 1 টাকা। 1 টাকার উপরে সুদ কয় টাকা? 2 টাকা। তাহলে শতকরা সুদ কত? তাহলে তুমি দেখো একবারে বলতে পারি রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? 200%। কত পার্সেন্ট? 200%, মানে option B is the right answer. কোশ্চেনটা ডেপথে গিয়ে একটু বোঝো। 1 থেকে 27 তোমরা ভুল করবে কি যে 1 থেকে 27 তার মানে 26 গুণ ইন্টারেস্ট হয়েছে, না, এটা 3 বছরে হয়েছে। আমাকে প্রথম বছরে আসতে হবে, 1 বছরে আসতে হবে। তাহলে 1 বছরে আসলে সেখান থেকে আমি বুঝবো রেট অফ ইন্টারেস্টটা কত ছিল। তাহলে 1 বছরে বললে কিউব রুট করবে, যদি এটা 2 বছরে বলতো তাহলে এটা কি করতো? শুধু রুট করতাম। তাহলে শুধু রুট করলে সেটা অবশ্যই কি সংখ্যা থাকবে? বর্গ সংখ্যা থাকবে। এটাও বুঝতে হবে যে ঘন সংখ্যা মানে 3 বছর হবে, আর বর্গ সংখ্যা মানে কি হবে? 2 বছর হিসেব হবে। তাহলে 1 টাকা থেকে 3 টাকা হচ্ছে, কয় টাকা সুদ বলো? 2 টাকা। তাহলে 1 টাকার উপর 2 টাকা সুদ, 100% মানে 200% সুদ। এবার বলছে দেখো বার্ষিক কত পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল 2 বছরের সুদে আসলে 16 গুণ হয়। কত বছর বলো? 2 বছর। এই জায়গাটা বোঝো, আগেরটা বললাম 3 বছর, এটা 2 বছর, বোঝো। তার মানে প্রিন্সিপাল আর অ্যামাউন্টের রেশিওটা বোঝো, 2 বছরে বলেছে। তাহলে 1 টাকা ব্যাংকে রাখলে ব্যাংকে কয় টাকা হচ্ছে? 16 টাকা হচ্ছে। এইটা কতদিন বলো? এটা 2 বছর হিসেব।
এই হিসেবটা কতদিনের? 2 বছর। 1 টাকা রাখলে ব্যাংকে কয় টাকা হচ্ছে? 16 টাকা। 2 বছর বলেছে, তার জন্য শুধু কি করে দেবো? রুট করে দেবো। রুট করলে এটা কত হচ্ছে? 1, আর কত হচ্ছে? 4। এবার বোঝো তাহলে প্রিন্সিপাল আর অ্যামাউন্টের রেশিও এক বছরে কি হচ্ছে? এক বছরের রেশিওটা কি হচ্ছে? এক বছরের রেশিওটা হচ্ছে 1 টাকা রাখলে ব্যাংক তোমাকে কয় টাকা দেবে? 4 টাকা দেবে। এই জায়গাটা বোঝো, 1 টাকা রাখলে ব্যাংক তোমাকে কয় টাকা দেবে? 4 টাকা। এটা 1 টাকা 16 টাকা হতো 2 বছরে, আমি স্কোয়ার করে দিলাম 2 বছর যেহেতু, মানে রুট করে দিলাম, তাহলে 1 টাকা থেকে কয় টাকা হলো? 4 টাকা। তাহলে বোঝো সুদ কয় টাকা এসছে? সুদ এসছে 1 টাকা থেকে 4 টাকা মানে 3 টাকা। এইবার এটাই বের করতে হবে। তাহলে প্রিন্সিপাল কয় টাকা ছিল? 1 টাকার উপর সুদ কয় টাকা? 3 টাকা। তাহলে শতকরা সুদ কত পার্সেন্ট? শতকরা সুদ কত পার্সেন্ট বলো দেখি? 300%। দেখো অনায়াসে বের করতে পারি যদি একটু আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে। 2 বছর মানে সেটা কি করে দেবো? রুট করে দেবো, বর্গমূল বের করবো। 3 বছর হলে সেটা কি করবো? কিউব রুট করবো। দেখো 2 বছর ছিল এটা 16, 16 মানে কি বর্গ সংখ্যা বের হবে। দেখো এই কোশ্চেনটা তুমি বোঝার চেষ্টা করো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতো, বারবার বিভিন্ন পরীক্ষাতে আসে। কোন মূলধন চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে ও 3 বছরে 4440 টাকা আর 5324 টাকা হয়। তো এখান থেকে বলেছে সুদের হার নির্ণয় করো। কিভাবে বের করবো? কোন একটা টাকা তুমি রেখেছো 4840 টাকা হচ্ছে কত বছরে? 2 বছরে। 3 বছরে হয়ে যাচ্ছে কত টাকা? 3 বছরে হয়ে যাচ্ছে 5324 টাকা। তো সুদের হার নির্ণয় করেছে। এবার একটা জিনিস তুমি এখান থেকে বোঝো যে 2 বছরের মাথায় গিয়ে তোমার এই টাকাটা থেকে এই টাকাটা হয়ে গেল, মানে 4840 টাকা রাখলে 2 বছরের মাথায়, 3 বছরের মাথায় গিয়ে কত টাকা হলো? 5324 টাকা। এবার আমি তোমাদের কি বলেছিলাম? চক্রবৃদ্ধি সুদ সুদের ওপর সুদ হয়। এটা যদি 2 বছরে হয়, এটা 3 বছরে হয়, তাহলে এখান থেকে এখানে কত বছর বাড়লো বলো দেখি? 1 বছর। তাহলে 1 বছরে যে টাকাটা বাড়লো সেটা কি এই অ্যামাউন্টের উপরই তো বেড়েছে? 4840 টাকার থেকে যতটা বেড়েছে সেটা সুদ কোন টাকাটা? 4440 টাকায় সুদ হয়েছে এটা। তাহলে আমি বের করতে পারি যে 5324 মাইনাস হচ্ছে 4840, তাই বিয়োগ করে দাও। বিয়োগ করলে হচ্ছে কত? এখানে 4 আর এখানে হচ্ছে 8, হাতের এখানে আসবে, তাহলে হচ্ছে 8 আর একে 9, 9 হচ্ছে 4, মিলে যাবে। তাহলে 484 টাকা কি হচ্ছে বলতো? সুদ। 484 টাকা কি আছে? সুদ। কোন টাকার উপরে? আবার বলছি, এই টাকাটার সুদ কত? 484 টাকা বেড়ে এটা হয়েছে। তাহলে আমি বের করতে পারি যে সুদের হার 4840 টাকা, এর উপরে সুদ হয়েছে কত? 484 টাকা। তাহলে শতকরা সুদ কত? একদম ইজি অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কে। তাহলে এখানে 0 0 তুমি কাটো, এখানে 1 1 কাটো, তাহলে কত পার্সেন্ট বলো তো? 10% হচ্ছে rate of interest. 10% rate of interest মানে option D is the right answer. শুধু একটু কনসেপ্ট, আর কিচ্ছু না। 2 বছর এই টাকা হচ্ছে, 3 বছরের টাকা সুদের ওপর সুদ হয়, তার মানে 4840 টাকার উপরে যেটা বাড়লো এই টাকাটার উপরে সুদ বাড়লো, সেখান থেকে সুদের হার বের করতে পারি, একদম ইজি। নেক্সট কোশ্চেন দেখো, বলেছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক 6% হারে 3300 টাকা, কত বছরে 3399 টাকা হয়? এই অঙ্কটা I think আমরা করলাম আগে, তো এটা ছেড়ে দাও, দুবার রিপিট হচ্ছে। এক ব্যক্তি বলেছে 20,000 টাকা একটি ব্যাংকে এমনভাবে চুক্তি করে রাখলেন যে পরপর বলেছে 3 বছর দেওয়া আছে, হ্যাঁ 3 বছর 5% হারে, 10% হারে এবং 20% হারে 3 বছরে ওই ব্যক্তি সুদ বাবদ কত টাকা পাবে। এই অঙ্কটা 3 বছর যেহেতু বলেছে, 3 বছর মানে তুমি 5% আগে, 10% আগে, 20% আগে সেভাবে যাবে না গিয়ে আমি এটা না একবারে পার্সেন্টেজের ফর্মুলাতেই করতে পারি, মানে শতকরা অঙ্ক যেভাবে হয় সেভাবেই করতে পারি। দেখো প্রথমে 5%, 5% মানে 100 টাকা রাখলে ব্যাংকে কয় টাকা পাবে? 105 টাকা। তারপরের বছর কত টাকা আছে? 10%, 100 টাকা রাখলে কয় টাকা? 110 টাকা। তারপরের বছর 20%, মানে 100 টাকা রাখলে কয় টাকা পাবে? 120 টাকা। তাহলে আমি দেখি যে 20,000 টাকা ব্যাংকে রাখলে ব্যাংক তোমাকে কয় টাকা সুদে আসলে দিচ্ছে। তাহলে যেটা বেরোবে ওটা কি সুদ আসল, সেখান থেকে আসলের থেকে সুদটা বিয়োগ করে দিলেই হবে। তো কাটো, এখানে 2 0 2 0 কাটো, এখানে 2 0, এখানে 2 0 কাটো, এখানে 1 0 1 0 কাটো, 1 0 1 0 কাটো। এবার রইল কত এখানে বলো দেখি, 105 ইন্টু রইল 11 আর 12 গুণ করলে 132 গুণ কত 2, তাহলে 105 ইন্টু এটা গুণ করলে হচ্ছে 264। তাহলে 264 আর 105 যদি গুণ করো, 4 5 20, পেছনে শূন্য হবে, সবারই আছে। তাহলে দেখো তুমি এটা ভাগ গুণ করে দেখো, 264 আর 105, 4 5 20 0, 4 6 30, 32 2, হাতে 3, 3 5 দুগুণে 10, আর হচ্ছে কত 2 12, তাহলে হচ্ছে এখানে 0 0 0 আর 1 করে কেটে দাও 4 6 2, তাহলে হচ্ছে কত 2, আর এই জায়গাতে হচ্ছে আমাদের 4 2 6 1 7, 6 1 7, তাহলে হচ্ছে 7,720 টাকা। তাহলে গুণ করে কত আসছে বলো দেখি, 27,720 টাকা। তাহলে দেখো এখানে বলেছে সুদ বাবদ কত টাকা পাবেন, তো সুদ বাবদ I think দেওয়া নেই এখানে, সুদে আসলে কত টাকা হবে এটা, হ্যাঁ তাহলে সুদে আসলে কত টাকা হবে 27,720 টাকা সুদে আসলে হবে। এটা সুদ বাবদ না, এটা সুদে আসলে হবে। বোঝো অঙ্কটা, এগুলো পার্সেন্টেজ আমরা করেছি। এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, এটা তৃতীয় বছর, আরে 20,000 টাকা, তাহলে আলটিমেটলি কত হবে? প্রথম বছর 100 টাকা 105 টাকা হয়ে যাবে, সেই টাকার উপর 100 টাকা 110, সেই টাকার উপর 100 টাকা 120 টাকা, তাহলে মোট 20,000 টাকা কত হবে? তো কাটাকুটি করলে দেখবে 27,720 টাকা। তার মানে অ্যান্সার কি হচ্ছে option A is the right answer. দেখো নেক্সট কোশ্চেন, যে মূলধনের বার্ষিক 5% হারে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হয়, সেই মূলধন বের করে। একদম ইজি, 5% হার বোঝো, রেট অফ ইন্টারেস্ট 5%, এটা একদম প্রথম কনসেপ্টেই করতে পারি। প্রিন্সিপাল আর অ্যামাউন্ট কত হবে বলো দেখি, 100 টাকা রাখলে ব্যাংক কয় টাকা দেবে? 105 টাকা। এটা কত বছর বলো? আমি আবারও বলেছিলাম প্রথম ক্লাসে যে প্রথম যে রেশিওটা আসে সেটা কত বছর? 1 বছর। 100 টাকা রাখলে 105 টাকা, এটা কি সরল সুদে হচ্ছে মোট। তো আমরা কাটাকুটি করলে এটা কত হচ্ছে 20, এটা কত হচ্ছে 21। তো আমার তো চাই কত বছর বলো তো?
মূলধন হার 2 বছর, 2 বছর মানে কি স্কোয়ার করে দেবো, তাহলে 400 টাকা কয় টাকা হয়ে যাবে? 441 টাকা যাবে। এটা কত বছর? এটা 2 বছর। প্রথমে এটা 1 বছরের রেশিও থাকে, পরেরটা 2 বছরের রেশিও থাকে। তো চক্রবৃদ্ধি সুদ বলেছে 615 টাকা, তাহলে আমি দেখি এখান থেকে এখানে সুদ কয় টাকা বাড়লো বলো দেখি, 41 টাকা। কিন্তু না, এটাকেই বলেছে কত টাকা? 615 টাকা। সুদ বাবদই বলেছে কয় টাকা? 615 টাকা। তো বলেছে সেই মূলধনের পরিমাণ কত? তো 2 বছরের রেশিও তো পেলাম, তার মানে বলতে পারি যে 41 অনুপাত যেটা সেটাই কয় টাকা? 615 টাকা। তাহলে মূলধন কোনটা? 400। তাহলে 400 কত হবে? 400 বেশি হবে, 400 বাই 41 ইন্টু কত? 615। এবার দেখো এটা I think একবারে 15 দিয়ে কাটা যায়, হ্যাঁ, 4 15, 15 15, 4 15 60, হ্যাঁ তাহলে কত? 4 15 কত হচ্ছে? 60। কত টাকা আছে বলো দেখি? আছে আমাদের মূলধন 6000 টাকা, মানে option D is the right answer. WBCS mains 2019-এর question. প্রথম বছর 100 টাকা 105 টাকা হলো, এক বছরে যাই 2 বছর, তার মানে কাটাকুটি করলে 20 টাকা ক টাকা হবে? 21 টাকা। 441 টাকা রেশিও 400, 400 টাকা রেশিও 441 হচ্ছে, তার মানে 41 টাকা আমি কি পাচ্ছি? সুদ পাচ্ছি। 41 টাকা যেটা সুদ অনুপাতে সেটাই বলেছে কয় টাকা? 615 টাকা 2 বছরের মাথায়। তাহলে 41-এর মান যদি 615 হয় তাহলে 400 কি ছিল আমার মূলধন? 2 বছরের মাথায় মূলধন কত? 400, 100 না কিন্তু 100 প্রথম বছরে, তাহলে 400 টাকা কত হবে? 6000 টাকা। এটা হচ্ছে আনসার। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে কত টাকার 2 বছর চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে 2100 টাকা এবং 2000 টাকা হবে। এই অঙ্কটা আজকের ক্লাসের সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক, সব চাইতে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এটা আজকেরটা, এই অঙ্কটা। এই অঙ্কতে তোমার আন্ডারস্ট্যান্ডিং লাগবে। বলেছে আমাকে দেখো 2 বছরের চক্রবৃদ্ধি এবং সরল সুদ যথাক্রমে কয় টাকা আছে? চক্রবৃদ্ধি সুদ কয় টাকা আছে? 2100 টাকা। আর সরল সুদ কত টাকা আছে? 2000 টাকা। তো বলেছে আমাকে কত টাকা প্রিন্সিপালটা চেয়েছে। প্রিন্সিপালটা বের করার ক্ষেত্রে এখানে তোমাকে বুঝতে হবে যে সরল সুদ কয় টাকা আছে? 2000 টাকা, SI আছে 2000 টাকা, এই জায়গাটা বোঝো। আর compound interest আছে কত? 2100 টাকা। এবার 2 বছর বলেছে, 2 বছর মানে প্রথম বছর আর কি আছে দ্বিতীয় বছর। এবার আমি তোমাদের বলেছিলাম চক্রবৃদ্ধি সুদ কত টাকা আছে বলো দেখি? 2000 টাকা। তার মানে প্রথম বছর সুদ কয় টাকা? 1000 টাকা। আর দ্বিতীয় বছর সুদ কয় টাকা? 1000 টাকা। তবেই না চক্রবৃদ্ধি সরল সুদ আমাদের 2000 টাকা হলো, তাই কি তাই না? সরল সুদ প্রত্যেক বছর সেম হয়, তাহলে প্রথম বছর 1000 টাকা, পরের বছর কয় টাকা? 1000 টাকা। এবার বোঝো সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ আমি কি বলেছিলাম প্রথম বছর সেম হয়, তাহলে এটা কত টাকা হয়ে যাবে? 1000 টাকাই থাকবে প্রথম বছর, কারণ চক্রবৃদ্ধি সুদে প্রথম বছর তো আগের কোনো ক্যালকুলেশন থাকে না, সরল সুদ চক্রবৃদ্ধি সুদ প্রথম বছর সেম থাকে। কিন্তু সুদে আসলে সুদ 2 বছরে 2100 টাকা, তাহলে পরের বছর কত টাকা ছিল বলো? 1100 টাকা। তবেই না এখানে সুদ হলো 2100 টাকা আর এখানে হলো 2000 টাকা। এই জায়গাটা বোঝো, 2000 টাকা থেকে কত টাকা হলো? 2100 টাকা। তার মানে প্রথম বছর সুদ ছিল আমাদের 1000 টাকা। পরের বছর সুদ হবে কত? 2100 টাকা। তবেই না 1100 টাকা, তবেই না 2100 টাকা হবে। মানে আমি বলতে চাচ্ছি যে এই ব্যাপারটা, এই জায়গাটুকু, এইটুকু জায়গা বোঝো। প্রথম বছর 1000 টাকা থেকে কত হচ্ছে? পরের বছর 1100 টাকা। কেন 1100? কারণ 2 বছরের মাথায় 2100 টাকা। 2 বছরের মাথায় যদি 2100 টাকা থাকে, তাহলে প্রথম বছর 1000 টাকা, পরের বছর কত টাকা আছে? 1100 টাকা। তাহলে আমি বলতে পারি না যে 1000 টাকার ওপর সুদে আসলে কয় টাকা হয়েছে? 1100 টাকা হয়েছে। 1000 টাকা প্রথম বছরে যে 1000 টাকা ছিল সেটাই সুদে আসলে কত? 11 টাকা হয়েছে। তাহলে 1000 টাকার ওপর 1100 টাকা হয়েছে। তাহলে বলো দেখি যে সুদ কয় টাকা বাড়লো, কত টাকা সুদ বাড়লো বলো দেখি। এখানে একটা শূন্য বেশি আছে, ঠিক আছে। তাহলে বলো দেখি সুদ কত টাকা বাড়লো? সুদ বাড়লো বা ইন্টারেস্ট বাড়লো কয় টাকা? 100 টাকা। এইটাই হচ্ছে অঙ্কের মেন, আমাদের বের করতে হবে। প্রথম বছর চক্রবৃদ্ধি সুদ 100 টাকাই ছিল, কিন্তু পরের বছর 1100 টাকা হলো। তার মানে 1000 টাকার উপরেই কত টাকা সুদ হয়ে গেল? 100 টাকা। 1000 টাকার উপরে 100 টাকা সুদ, তাহলে শতকরা সুদ রেট অফ ইন্টারেস্ট আমি বের করতে পারবো। রেট অফ ইন্টারেস্ট বের করলেই হবে। তাহলে 1000 টাকার উপরে সুদ ক টাকা? 1000 টাকার উপরে সুদ ক টাকা আছে বলো দেখি? 100 টাকা। 1000 টাকার উপরে সুদ আছে 100 টাকা, তাহলে শতকরা সুদ কত? এখানে 2 0 2 0 কাটো, 1 0 1 0 কাটো, তাহলে বোঝো রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? 10%। এইটাই অঙ্কের মেন বিষয়। রেট অফ ইন্টারেস্ট বের করতে পারলে এবার অঙ্ক ইজি। তাহলে কত পার্সেন্ট সুদ বলো? 10% সুদে আমাদের কি হয়? 2100 টাকা হয় চক্রবৃদ্ধি সুদ, 2000 টাকা কি হয় আমাদের সরল সুদ। এবার রেট অফ ইন্টারেস্ট 10% হারে এইটা মানটা বের করলেই তো হলো, সরল সুদেই বের করতে পারি। দেখো তাহলে সরল সুদ সিম্পল ইন্টারেস্টে যদি বের করি, এসআইতে বের করি, তাহলে সুদ ক টাকা আছে বলো? সুদ আছে 2000 টাকা, রেট অফ ইন্টারেস্ট কত টাকা আছে? 10%। তো আমাকে বের করতে বলেছে এটা কত বছর বলো তো? টাইম দেওয়া আছে 2 বছর। তাহলে প্রিন্সিপাল বের করতে হবে, প্রিন্সিপালের ফর্মুলা কত হবে? নিচে কত হবে? টাইম 2 বছর, রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? 10%। তাহলে কত আছে? 100 ইন্টু ইন্টারেস্ট কত টাকা আছে? 2000 টাকা। তাহলে এখানে 0 0 কাটো, এখানে 2 দ্বিগুণ কত হচ্ছে? 100। তাহলে 100 100 মানে প্রিন্সিপাল কত টাকা হচ্ছে বলো তো? 10,000 টাকা। প্রিন্সিপাল কত টাকা? 10,000 টাকা। দেখো ইজিলি বের করতে পারি যদি আমি কনসেপ্টটা একটু বুঝি। এই জায়গাটা তুমি বুঝতে পারলে চক্রবৃদ্ধি সুদের সমস্ত কিছু বুঝবে। প্রথম বছর চক্রবৃদ্ধি সুদ সরল সুদ একই থাকে, 100 100 থাকে। পরের বছরে 100 টাকাই সরল সুদ হবে, কিন্তু চক্রবৃদ্ধি সুদ কত হবে? 1100 টাকা হবে, যদি 2100 টাকা সুদ করতে হয়। তাহলে 1000 টাকার উপরে সুদ ক টাকা হয়? 100 টাকা বললো 1100 হলো। তাহলে 1000-এর উপরে সুদ 100, তাহলে শতকরা সুদ rate of interest 10%। Rate of interest যখনই পেলাম সরল সুদেই তো বসানো যায়, বাকি রেট অফ ইন্টারেস্টটা। দেখো 2000 টাকা হয়েছে, সরল সুদ কত দিলে? 2 বছরে। তাহলে আমি টাইম পেলাম 2 বছর, রেট অফ ইন্টারেস্ট 10%, 2000 টাকা হলো সুদ। তাহলে সেখান থেকে প্রিন্সিপাল কত টাকা আসলো? 10,000 টাকা। তো এই দেখো আমি আজকে 20 নাম্বার অঙ্ক পর্যন্ত পড়ালাম তোমাদের দুটো ক্লাসে। চক্রবৃদ্ধি সুদে এর বাইরে কোনো কোশ্চেন আসে না, সমস্ত টাইপ আমি তোমাদের করিয়েছি।
একটা টাইপ রাখলো, সেটা কি? সেটা হচ্ছে ইনস্টলমেন্টের অঙ্ক। ইনস্টলমেন্টের অঙ্ক আমি তোমাদের সেপারেটলি একটা ভিডিওতে পুরোপুরি সেটাই বোঝাবো, কারণ ইনস্টলমেন্টের অঙ্ক বুঝতে তোমাদের অনেকের একটু প্রবলেম হতে পারে, সেই জন্য একটু কনসেপ্টটা ক্লিয়ার করে হোক এই দুটো ক্লাস দিয়ে। নেক্সট ক্লাসে আমি চেষ্টা করবো তোমাদের ইনস্টলমেন্টের অঙ্ক নিয়ে আসতে। সেখানে তোমরা দেখবে যে ইনস্টলমেন্টের অঙ্কগুলো অনেক ইজিলি করতে পারি যদি এই কনসেপ্টগুলো মাথায় থাকে। এইটার বেসিসেই ওটা হবে, ওটা অনেক ইজি, এটার থেকে আরও ইজি। তো এই ছিল আমাদের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, এবং আমাদের সমস্ত এক্সামের জন্য তোমার ডাব্লিউবিপির জন্য কিন্তু GK, math, reasoning, history, polity, English সমস্ত ক্লাস কিন্তু দেওয়া হচ্ছে। সমস্ত ক্লাস তোমরা দেখো এবং সর্বোপরি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।